টাকা দিলে হাতে গরম ভোটার কার্ড পাওয়া যাবে, অর্থাৎ এদেশে এ রাজ্যের নাগরিক হিসেবে ভোটার কার্ড আপনি হাতে পেয়ে যাবেন, একদম হাতে গরম, যদি টাকাটা গুনে দিতে পারেন। আমরা বলছি না, শাসক বিধায়ক মন্টুরাম পাখিরা বলেছেন কাকদ্বীপের বিধায়ক, তাই কাকদ্বীপে পৌঁছে গেছিলেন আমাদের প্রতিনিধি অনুপম। গিয়ে দেখলেন সত্যিই তো সেখানকার বাসিন্দারাই বলছেন যে মাত্র সতেরো হাজার টাকা দিয়েছেন এবং সতেরো হাজার টাকা দিয়ে তারা ভোটার কার্ডটা পেয়ে গিয়েছেন হাতে গরম। গোবিন্দ দাস গোবিন্দ দাস তিনি না নিজের অভিজ্ঞতা তুলে ধরলেন এবং বললেন যে সত্যি কথায় তো সত্যি সত্যি কোনো কষ্ট নেই, তাই সত্যি কথাটাই বলছি, আমি সতেরো হাজার টাকা দিয়েছি, দিয়ে ভোটার কার্ড পেয়েছি। যদি তিরিশ বছর আগে তিনি এখানে এসেছেন, অর্থাৎ এ বাংলায় এসেছেন, ঠিক কি ঘটেছে, গোবিন্দ দাসের কি অভিজ্ঞতা শুনলেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। দেখুন।
আমরা কাকদ্বীপের একবারে প্রত্যন্ত গ্রামে পৌঁছচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি বউবাজার এলাকায়, সেখানে গোবিন্দ দাসের বাড়ি যাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ যে কি অবস্থায় যারা বাংলাদেশ থেকে আসছেন তারা ঠিক এইভাবেই দুটো বাঁশের ওপর একটা সাঁকো বানিয়ে কোনো রকমে তাদের জীবনযাপন চলছে। আর এদেরকেই হাজার হাজার টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। আমি সরাসরি গোবিন্দ দাসের বাড়িতে ঢুকছি। তুমি দেখতে পাচ্ছ যে কাকদ্বীপের বউবাজারে গোবিন্দ দাসের বাড়িতে এই মুহূর্তে আমরা প্রবেশ করব এবং গোবিন্দ দাসের সাথে কথা বলবো। আপনি ভোটার কার্ড বানিয়েছেন?
হ্যাঁ স্যার, বানিয়েছি।
কবে বানিয়েছেন?
ধরুন আজকে চোদ্দো পনেরো বছর মতো ভোট দিই আমি।
আচ্ছা, দু হাজার এগারোর পর।
আমি তিরিশ বত্রিশ বছর হয়েছে ভারতে এসেছি।
ভোটার কার্ড দু হাজার এগারোর পর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
দু হাজার এগারোর পর হয়েছে। কিভাবে বানালেন?
স্যার, সত্যি কথা, আমরা সত্যি কথা বললে কোনো অসুবিধা হয় না, এই জন্য সত্যি কথা বলছি। আমি টাকা দিয়ে করছি স্যার, সতেরো হাজার টাকা।
কত টাকা আপনার কাছে ছিল না টাকা অন্য কোথাও?
আমি সুদে সুদের উপর টাকা নিয়ে তারপরে এই ভোটার কার্ড করছি।
সুদে টাকা নিয়ে ভোটার কার্ড করেছেন।
টাকা নিয়ে ভোটার কার্ড করছি।
এই যে voter card, Election Commission of India, তুমি দেখতে পাচ্ছ নাম হচ্ছে বাংলায় লেখা গোবিন্দ দাস, ইংরাজিতেও আছে কোকা দাস তার পিতার নাম, এবং তার বয়স এখানে দেওয়া রয়েছে সাত চার উনিশশো চুয়াত্তর। এই এই সময়ে তাদের ভোটার কার্ড হওয়া এবং এই ভোটার কার্ডের ভিত্তিতে ভোট দিয়েছেন
হ্যাঁ স্যার,
দু হাজার ষোলো সালে লোকসভায় ভোট দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমি বলছি যে এই অ্যাকাউন্টে এই টাকা মেরে দাও, এরকমভাবে মেরে দিয়েছি।
আর ডকুমেন্টস কী কী দিলেন?
Documents ration card, Aadhaar card, PAN card.
এগুলো ভোটার কার্ড হওয়ার আগেই হয়ে গেছে?
হ্যাঁ,
এগুলো আগে বানিয়ে নিয়েছিলেন?
এগুলো আগে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, না এগুলো করতে টাকা নেয়নি।
এগুলো বানাতে টাকা দিয়েছেন? এগুলো বানাতে টাকা, ভোটার কার্ড করতে সতেরো হাজার টাকাটা যাকে দিলেন তাকে চেনেন তো?
হ্যাঁ, ওকে আমি চিনিও না, দেখিও না কোনোদিন। লোক মুখে শুনছি, শুনে ও একজন থেকে নাম্বার নিয়ে ফোন করে কথা বলে টাকা দিয়ে দিছি, আমার করে দিছে।
সে সঙ্গে সঙ্গে কার্ড পাঠিয়ে দিল? কতদিন?
সঙ্গে সঙ্গে না, ধরেন আমি টাকা দিতে প্রায় আমার দেড় মাস সময় লেগেছে সব টোটাল টাকা পুরোপুরি শোধ করতে।
হুম। তারপর কার্ডটা কি উনি এসে দিয়ে গেল?
ও কার্ড উনি আনি আরেকজনের মারফতে দিছে, তো সে আমার বাড়িতে দিয়ে গেছে।
কবে গেলেন কেরালা?
কেরালা তো আমি প্রায় আজকে অনেক বছর খাড়ি, দেশও টলার ভাই মাঝে মধ্যে দেশও টলার ভাই, আবার কেরালাও খাড়ি।
তিরিশ বছর আগে বাংলাদেশে থেকে এলেন। কোথা থেকে এলেন বাংলাদেশ থেকে?
দক্ষিণ হাতিয়া,
দক্ষিণ হাতি, এটা কোন দিকটা পড়ছে?
এটি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট।
নোয়াখালী থেকে ভারতে ঢুকলেন, কিভাবে ঢুকলেন?
হ্যাঁ, ধরেন ওই দালালের মারফতে দালালকে টাকা দিয়ে আমাদেরকে নারী নির্যাতন করে, আমাদের মন্দির ভেঙে দেয়, ঘর যায় জ্বালিয়ে দেয়, আমাদেরকে পিটে মারে। হ্যাঁ, এই জন্য আমরা ওই যন্ত্রণার থেকে ওই দালাল ধরে টাকা দিয়ে দালালকে চলে এসেছি স্যার।
কাঁটা তারের তলা দিয়ে।
হ্যাঁ স্যার।
গোবিন্দ দাস চাইছেন যে ভারতে পাকাপাকিভাবে সিটিজেনশিপ তার থাক এবং তিনি এখানে থাকতে চাইছেন। তার সমস্ত ডকুমেন্টস আছে, এখন তাকিয়ে রয়েছেন ভারত সরকারের দিকে। ক্যামেরায় শম্ভুনাথ পালের সাথে অনুপম পাত্র, republic Bangla, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।